আচ্ছা, ইসলামের ইতিহাসে সব থেকে ধনী সাহাবীর নাম কি ছিল?
ইসলামের ইতিহাসে সবচেয়ে ধনী সাহাবী ছিলেন হজরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন একজন সফল ব্যবসায়ী এবং তার অগ্র সম্পদ তিনি ইসলামের কল্যাণে ব্যয় করেছেন। আপনি কি তার সম্পর্কে আরও কিছু জানতে চান?
বর্তমানে যে বিলিয়নাররা আছে, তোমার bilgats, তারপরে elon mask, এদের সঙ্গে আব্দুর রহমান ইবনে আউফের কি পার্থক্য আছে?
হজরত abdurrahman ebne auf রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং বর্তমানের বিলিয়নেয়ারদের মধ্যে পার্থক্য হল মূলত তাদের ব্যবসা করার উদ্দেশ্য এবং তাদের সম্পদের ব্যবহার। abdurrahman ebne auf রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসা করতেন সততা এবং ইসলামের নীতি অনুসরণ করে, আর তার সম্পদের বেশিরভাগই তিনি মানব কল্যাণে ব্যয় করতেন। পক্ষান্তরে বর্তমানের বিলিয়নেয়াররা ব্যবসা করেন মূলত নিজেদের লাভের জন্য এবং তাদের সম্পদ ব্যবহার করেন নিজেদের উন্নতি।
আচ্ছা, এই আব্দুর রহমান ইবনে আউফ কিভাবে তিনি নিজের ব্যবসাকে দাঁড় করিয়েছিলেন, তুমি কি এ বিষয়ে কিছু বলতে পারবে?
অবশ্যই, হজরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন প্রখর ব্যবসায়ী ছিলেন। তিনি সততা, দক্ষতা এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে নিজের ব্যবসাকে দাঁড় করিয়েছিলেন। তিনি ব্যবসার বিভিন্ন ক্ষেত্রে যেমন কাপড়, খাদ্যশস্য এবং অন্যান্য পণ্যদ্রব্যের ব্যবসা করতেন। তার ব্যবসায়িক নীতি ছিল সম্পূর্ণ স্বচ্ছ এবং তিনি কখনো অন্যায়ের সাহারা নিতেন না।
আচ্ছা, তিনি কোথা থেকে এসেছিলেন এবং কোথায় গিয়ে ব্যবসা শুরু করেছিলেন?
হজরত abdurrahman ebne auf রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কায় জন্মগ্রহণ করেন। যখন মক্কা থেকে মদিনায় হিজরত করার সময় আসে, তিনি মদিনায় গিয়ে ব্যবসা শুরু করেন। মদিনায় পৌঁছে তিনি প্রথমে ঘি আর পনিরের ব্যবসা শুরু করেন।
আচ্ছা, এই আব্দুর রহমান ইবনে আউফ যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন তখন তার কাছে কি ছিল, কি কি সম্পদ ছিল তার কাছে?
হজরত abdurrahman ebne auf রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন, তখন তিনি সম্পূর্ণ খালি হাতে এসেছিলেন। মক্কার সমস্ত সম্পদ তিনি আল্লাহর পথে বিলিয়ে দিয়েছিলেন। মদিনায় এসে তিনি নতুন করে ব্যবসা শুরু করেন।
আচ্ছা, তিনি কিভাবে এক ছোট বিজনেস থেকে সব থেকে বড় বিজনেসম্যান হয়ে গেলেন?
হজরত abdurrahman ebne auf রাদিয়াল্লাহু তাআলা আনহুর সততা, দক্ষতা এবং কঠোর পরিশ্রমের মাধ্যমেই নিজেকে একজন সফল ব্যবসায়ী হিসাবে প্রতিষ্ঠিত করেন। তিনি সবসময় পণ্যের সঠিক দাম নিতেন এবং ক্রেতাদের অগ্রাধিকার দিতেন। তার এই নীতিগুলিই তাকে ধীরে ধীরে বড় ব্যবসায়ী হয়ে উঠতে সাহায্য করে।
আচ্ছা, তার কতটা সম্পদ ছিল?
হজরত abdurrahman ebne auf রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের অন্যতম dhoni sahabi. তার সম্পদের প্রকৃত পরিমাণ নির্ণয় করা কঠিন, তবে কিছু বর্ণনা থেকে জানা যায় তিনি মৃত্যুর সময় প্রায় ৩২ লক্ষ দিনারের সমমূল্যের সম্পদ রেখে গিয়েছিলেন, যা বর্তমান হিসেবে কয়েক লক্ষ কোটি টাকা সমান হতে পারে।
আচ্ছা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুর রহমান ইবনে আউফের সম্পর্কে কি বলেছেন?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম abdurrahman ebne auf রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে অনেক ভালো কথা বলেছেন। তিনি তাকে জান্নাতের অধিবাসী বলে ঘোষণা করেছেন এবং তার সততা ও দানশীলতার প্রশংসা করেছেন।
একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু এত ধনী ছিলেন যে তিনি হামাগুড়ি দিয়ে জান্নাতে প্রবেশ করবেন।
আচ্ছা, তার দানশীলতার সবচেয়ে বড় একটি উদাহরণ দাও।
হজরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর দানশীলতার অনেক উদাহরণ আছে। এর মধ্যে সবচেয়ে বড় একটি উদাহরণ হল তাবুক অভিযানের সময় তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে ৮,০০০ দিনার দান করেছিলেন। সেই সময় এই অর্থের পরিমাণ অকল্পনীয় ছিল। এর পাশাপাশি তিনি দরিদ্রদের জন্য কাপড়, খাদ্যশস্য এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র দান করতেন।
আচ্ছা জিমিনি, আমাদের রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কতটা কাছে ছিলেন এই আব্দুর রহমান ইবনে আউফ?
হজরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুব কাছের সাহাবী ছিলেন। তিনি তার জীবনের অনেকটা সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্যে কাটিয়েছেন। তিনি ইসলামের জন্য অপরিসীম ত্যাগ করেছেন এবং সব যুদ্ধে অংশগ্রহণ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জান্নাতের অধিবাসী বলে ঘোষণা করেছেন, যা থেকে আমরা বুঝতে পারি তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কতটা কাছের ছিলেন।